ম্যানেজমেন্টের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে motivation. এই motivation অধ্যায়ে xy theory অনেক গুরুত্বপূর্ণ বহন করে। বিশেষ করে যারা আমরা অফিস আদালতে কাজ করি, সেলস বা মার্কেটিংয়ে জব করি, তাদের ক্ষেত্রে 1960 সালে ডগলাস ম্যাকগ্রেগর নামের এক ভদ্রলোক xy theory প্রকাশ করে। ডগলাস ম্যাকগ্রেগরের XY তত্ত্ব অত্যন্ত প্রভাবশালী এবং কার্যকর একটি মডেল। এটি মূলত একজন ম্যানেজার বা লিডার তার টিমকে কিভাবে দেখেন এবং পরিচালনা করেন তার উপরে ভিত্তি করেই তৈরি করা হয়। থিওরি এক্স এবং সেলস এবং মার্কেটিং। থিওরি এক্স অনুযায়ী মনে করা হয় যে কর্মীরা স্বভাবগতভাবেই অলস, কাজ এড়িয়ে চলতে চায় এবং তাদের উপর কড়া নজরদারি প্রয়োজন। এটি সাধারণত target oriented job, door to door job বা বিজনেস টু কনজিউমারের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রযোজ্য, যেখানে এসআরদের দৈনিক টার্গেট দেওয়া হয় এবং ক্লোজ মনিটরিংয়ের মাধ্যমে সেটা আদায় করে নেওয়া হয়। স্বল্পমেয়াদে বা নতুন সেলস অফিসারদের ক্ষেত্রে এটি কার্যকর হতে পারে, যেখানে কাজের সুনির্দিষ্ট কাঠামো এবং শৃঙ্খলা প্রয়োজন। এই থিওরির কিছু সীমাবদ্ধতা আছে। দীর্ঘমেয়াদে এটি কর্মীদের মনোবল ভেঙে দেয় এবং ক্রিয়েটিভিটি নষ্ট হয়। সেলসে যেখানে রিলেশনশিপ বিল্ডিং অনেক গুরুত্বপূর্ণ, সেখানে এই পদ্ধতিতে কর্মীরা শুধু চাপের মুখে কাজ করে। থিওরি ওয়াই অনুযায়ী মনে করা হয় যে কর্মীরা কাজকে উপভোগ করে, তারা সেলফ মোটিভেটেড হয়ে এবং দায়িত্ব নিতে পছন্দ করে। বিজনেস টু বিজনেস, যাকে বলি B2B, এবং কি অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট কনসালটিভ সেলসের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে ম্যানেজাররা সেলস টিমকে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেন এবং তাদের পরামর্শক হিসেবে কাজ করেন। থিওরি ওয়াই এর কার্যকারিতা। সেলস জবে যেখানে ক্লায়েন্টদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করার প্রয়োজন হয়, সেখানে থিওরি ওয়াই কর্মীদের মধ্যে মালিকানাবোধ তৈরি করে। এটি কর্মীদের উদ্ভাবনী শক্তিকে বাড়িয়ে দেয় এবং কাজের ক্রিয়েটিভিটি বাড়ে। থিওরি ওয়াই এর সীমাবদ্ধতাও আছে। যদি কর্মীরা যথেষ্ট অভিজ্ঞ বা দক্ষ না হয়, তবে এই পদ্ধতিতে টার্গেট অর্জন করা কঠিন হয়ে পড়ে। সেলস জবে এই তত্ত্বের সামগ্রিক কার্যকারিতা। সেলস জবে সফল হতে হলে এই দুটি তত্ত্বের একটি ভারসাম্য প্রয়োগ সবচেয়ে বেশি দরকার। বর্তমানে আধুনিক সেলস ম্যানেজমেন্ট থিওরি ওয়াইকে বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ সেলস একটি চ্যালেঞ্জিং পেশা, যেখানে কর্মীদের ভিতর থেকে motivation না থাকলে তারা দীর্ঘ সময় টিকে থাকতে পারে না। পারফরম্যান্স ম্যানেজমেন্ট, যখন কোনো সেলস পারসন ক্রমাগত টার্গেট অর্জন করতে ব্যর্থ হয়, তখন সাময়িকভাবে নিবিড় তদারকির প্রয়োজন হতে পারে। কিন্তু ভালো পারফর্মারদের ক্ষেত্রে থিওরি ওয়াই প্রয়োগ করলে তারা আরও ভালো ফলাফল এনে দিতে পারে। ইনসেন্টিভ এবং রিওয়ার্ড দুটি তত্ত্বই স্বীকার করে যে পুরস্কার কাজের গতি বাড়িয়ে দেয়। তবে থিওরি ওয়াই কেবল টাকা নয়, কাজের স্বীকৃতি এবং স্বায়ত্তশাসনকে বড় পুরস্কার মনে করে। তার মানে সংক্ষেপে বলা যায়, সেলস এবং মার্কেটিং জবে এই তত্ত্বটি একজন লিডারকে বুঝতে সাহায্য করে যে তার টিমের মানসিকতা কেমন। যদি আপনার টিম দক্ষ এবং অভিজ্ঞ হয়, তবে থিওরি ওয়াই তাদের সেরাটা বের করে আনবে। আর যদি টিম নতুন হয় এবং বারবার গাইডের প্রয়োজন হয়, তবে শুরুতেই থিওরি এক্স এর কিছু ছোঁয়া দরকার হতে পারে। আপনি আপনার সেলস এবং মার্কেটিং জবের জন্য কোন লিডারশিপ স্টাইল নিয়ে ভাবছেন, মন্তব্য করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।